Salman Khan এর বাড়ির সামনে এসে বাইকে করে গুলি চালানো হয়, সেই ছবি শুধুমাত্র Zee 24 ঘন্টার হাতে। দেখুন গুলি চালানোর মুহূর্তে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। দুজন বাইকে করেছিলেন, দুজন সাওয়ারি দেখা যাচ্ছে আরোহী, আর এখান থেকেই গুলি চালনার ঘটনা ঘটে। সিসিটিভিতে যেটা বন্দি হয়েছে, এখন বুলেট যে চালিয়েছে সে কে তার অনুসন্ধান চলছে, তার খোঁজ চলছে, কারণ তার হেলমেট পরেছিলেন তিনি, আর সেক্ষেত্রে কে বা কারা সেটা চিহ্নিতকরণের কাজ করা হচ্ছে। এই সিসিটিভি ফুটেজ অন্যতম একটি হাতিয়ার দুষ্কৃতীকে ধরার। আমাদের সঙ্গে রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আছেন। রাজীব, সিসিটিভি ফুটেজ আপাতত পুলিশের হাতে রয়েছে, আমরা Zee 24 ghanta exclusive সেই ফুটেজ দেখাচ্ছি। আপাতত পুলিশ এর মাধ্যমে কোনো ক্লু পেয়েছে?
দেখো, পুলিশ এর মধ্যে কিন্তু বলা যেতে পারে একটার পর একটা জট খোলার চেষ্টা করছে এবং এই যে দুই যুবক যাদের দেখা যাচ্ছে বাইকে করে ভোরবেলায় এসে পরপর কয়েক রাউন্ড গুলি তারা চালাচ্ছে Salman Khan এর বাংলোর উদ্দেশ্যে, বাংলোকে লক্ষ্য করে, তাদের মধ্যে একজনকে পুলিশ শনাক্ত করতে পেরেছে বলে সূত্র মারফত খবর। তার নাম বিশাল ওরফে কালু। এবং যে পাঞ্জাবের যে গোষ্ঠীর কথা এতক্ষণ ধরে বলা হচ্ছিল যে লরেন্স বিষ্ণোই গোষ্ঠীর যে এই দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে, এবার কিন্তু জানা যাচ্ছে যে এই যে বিশাল উর্ফ কালু, তার যোগ কিন্তু গুরগাঁওয়ের সঙ্গে, অর্থাৎ যে হরিয়ানার গুরুগ্রাম, সেখানে তার বাড়ি। এবং আগেই সম্প্রতি গুরুগ্রামে একটি এই একইভাবে গুলি চালিয়ে এক ব্যক্তিকে খুন করা হয়েছিল। সেই খুনের সঙ্গে কিন্তু এই যে যুবক অর্থাৎ বিশাল এর যোগ ছিল এবং বিশালই খুন করেছিল বলে অভিযোগ। সেই বিশাল তারপর থেকে কিন্তু বেপাত্তা ছিল, আর তাকেই দেখা গিয়েছে বলে মুম্বাই পুলিশ জানতে পারছে। এবং মুম্বাই পুলিশ যেটা জানাচ্ছে যে Salman Khan এর বাড়ির উদ্দেশ্য করে যে গুলি ছোড়া হয়েছে তাতে কিন্তু এই বিশাল তিনি গুলিটা চালিয়েছেন এবং তার যোগ বিদেশে বসে থাকা একজন, তার নাম রোহিত গোদারা। এই রোহিত গোদারার হয়ে কিন্তু এই বিশাল যে কালু সে কাজ করে বলে অভিযোগ। তবে অপর যে ব্যক্তি যাকে এই বাইকে করে গুলি চালাতে দেখা যাচ্ছে, যে বাইক চালাচ্ছে, তাকে কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। মুম্বাই পুলিশ সূত্রে যেটা জানাচ্ছে যে ইতিমধ্যেই বিদেশ থেকে একটি যোগ পাওয়া যাচ্ছে, সম্ভবত ইউএসএ তে বসে কেউ টোটাল এই যে ষড়যন্ত্র সেটা করেছে Salman Khan এর বাড়িতে গুলি চালানোর জন্য। এবং এখানে আতঙ্ক সৃষ্টি করার একটি অবশ্যই বিষয় রয়েছে। সেক্ষেত্রে যে যে গ্যাংস্টার বলা হচ্ছিল যে যারা যে লরেন্স বিষ্ণোই গোষ্ঠী, সেই লরেন্স বিষ্ণোই গোষ্ঠীর অনমোল বিষ্ণোই কিন্তু আজকে সকালেই একটি ভিডিও ভাইরাল করে সে জানিয়েছে যে তারা এই গুলি চালিয়েছে, করা হবে না এবং তারা এক কথার মানুষ, কখনোই তারা ক্ষমা করবে না, ইত্যাদি ইত্যাদি, Salman Khan কে তারা শেষ দেখে ছাড়বে। এবং তারপরেই কিন্তু এই সিসিটিভি ফুটেজ আশেপাশের এলাকা তল্লাশ করা হচ্ছিল, তার কারণ যে জায়গা থেকে গুলিটা চালানো হয়েছে সেখানে সিসিটিভি ফুটেজে ধরা পড়েনি এবং তার আশেপাশের এলাকায় সিসিটিভি ফুটেজ তল্লাশি করে দেখা গিয়েছে যে যুবকদের পাওয়া গিয়েছে এবং তাতে এক যুবককে শনাক্ত করা গিয়েছে ইতিমধ্যেই, যার নাম কিন্তু বিশাল কালু এবং তার বাড়ি গুরুগ্রামে, তার সন্ধান করছে পুলিশ।
অনেক ধন্যবাদ রাজীব, আমাদের প্রতিনিধি যে তথ্য দিলেন, বিশাল ওরফে কালু গুরুগ্রামে বাড়ি, এই দুজন যুবকের মধ্যে একজন সে, এমনটাই শনাক্ত করে জানিয়েছে মুম্বাই পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে। এবং তার মধ্যেও আরেকটি আপডেট, লরেন্স বিষ্ণোই যে ইউএসএ তে বসে এটা পুরো ষড়যন্ত্র করেছে বলে এমনটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে, তার ভাই অনমোল বিষ্ণোই কনফেস করেছে যে এই ঘটনা তারা ঘটিয়েছে, এমনটাই সূত্রের খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।